আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। তো আমার ঈদের বাজারগুলো আপনাদের সাথে শেয়ার করে দিচ্ছি। এখানে আছে পাস্তা, সাবান, হ্যান্ড ওয়াশ, তারপর হচ্ছে টয়লেটের জন্য যে এয়ার ফ্রেশনার থাকে, এটা হচ্ছে মানে ওই যে কর্পুলের মতো বড় সেটা। তারপর হচ্ছে এখানে ম্যাগি নুডলস, এখানে আট প্যাকেট। আর এটার হচ্ছে চিকেন ফ্লেভার, এটার আর আরেকটা, আর ওটা হচ্ছে নর্মাল যেটা আমরা সবসময় খাই। ম্যাগি নুডলস না, এটা হচ্ছে অন্য একটা কি নুডলস যেন। যাই হোক, নতুন এসছে এখানে বাচ্চাদের জন্য জুস, আর এখানে হচ্ছে লাচ্ছা সেমাই। তো এগুলো হচ্ছে এখন আমি গুছিয়ে নেব। এখানে দুধ, মানে তরল দুধ ফার্ম ফ্রেশের, তো এটা এখন আমি নতুন খাচ্ছি। এখানে হচ্ছে এক কেজি চিনি, এগুলো হচ্ছে আমার বোন পাঠিয়েছে আমাদের জন্য। তো ঈদে তো আমরা গ্রামের বাড়িতেই যাব, তবে এগুলো এখন খাওয়া যাবে। এখানে এক লিটার কোক আর হচ্ছে তিন প্যাকেট মশার কয়েল। তারপর হচ্ছে আমার বাচ্চার মানে ফুপ্পি, যে আমার ননাস হয়, সে আমার জন্য একটা শাড়ি পাঠিয়েছে। তো শাড়িটা এখন আমি খুলে দেখছি। শাড়িটা কিন্তু খুবই সুন্দর, আমি খুলে দেখেছিলাম, পরে রেখে দিয়েছি। তারপর এখন আবার ভিডিও করার জন্য বের করেছি একেবারেই। আমি শুধু জাস্ট উপরের টুক দেখেছিলাম, এখন পুরোপুরি আপনাদেরকে খুলিয়ে দেখাচ্ছি। তো এই হচ্ছে শাড়িটা, এখানে মানে মিষ্টি কালার আর পায়াটা হচ্ছে গোল্ডেন কালার। যদি আলোর কারণে তেমন একটা বোঝা যাচ্ছে না, তবে কালারটা খুবই সুন্দর, একদম হালকা একটা কালার। তবে আমি শ্যামবর্ণের মানুষ, আমাকে কেমন লাগবে সেটা আমি বুঝতে পারছি না, তবে আমার কাছে খুবই পছন্দ হয়েছে। গিফট তো গিফটই, আর শাড়িটা খুব দামি মনে হচ্ছে, আর আমার খুবই পছন্দ হয়েছে। তাদের গ্রামের বাড়ি থেকে আবার পোলার চাল, মানে তাদের জমিতে চাষ হয় পোলার চাল, তো সেটা আবার আমাদের জন্য পাঠিয়েছে এখানে। তো ঈদে তো আমার বোন আর আমার ননাস এত কিছু দিয়েছে, আমাদের এটা মনে হয় ভালোই কাটবে। তবে যেহেতু আমরা গ্রামে যাব, তাও বলা যাচ্ছে না, রিজিকের মালিক আল্লাহ, আমাদের ঈদ কোথায় করা হয়। আর এখানে হচ্ছে পাঁচটা থ্রি পিস, এটা হচ্ছে আমার বোন দিয়েছে। সে সে আবার বাজার আর হচ্ছে আমার জন্য কিছু জামা নিয়ে আসছে। জামাগুলো আমি ঈদের কারণে বানাতে দিইনি, কারণ তাড়াহুড়ো করে টেলার আলারা নষ্ট করে দেয়। ওটা ছিল বারটিকের নর্মালি, আর এটা ছিল টু পিস, আর এটা হচ্ছে থ্রি পিস। এটা আমি জাস্ট একদম হালকা করে খুলে দেখাচ্ছি, পুরোপুরি খুললে আপনাদের মানে ভিডিওটা লং হয়ে যাবে, আপনাদেরও বিরক্ত লাগতে পারে, কারণ এগুলো একদম নর্মাল সচরাচর আমরা মানে পরি জানি। তো আমি একদম হালকা করে দেখাচ্ছি যে এটাও টু পিস, এটা হচ্ছে ওড়না জামা, আর আমার মানে পায়জামার কাপড় আমি মানে যেটা পরি ম্যাচ করে আমি বানিয়ে নিতে পারবো, প্যান্ট দিয়েও পরা যাবে। আর এটা একদম সিল্ক কাপড়ের, এটা ওড়না জামা পায়জামা তিনোটাই সিল্ক কাপড়ের। এটাও আমি হালকা করে খুলে দেখাচ্ছি। এই হচ্ছে আমার ঈদের জামা কাপড়, শাড়ি, ঈদের বাজার। সবার কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।